আসমা ও রিজালের আলোকে বিভিন্ন আসমা ও রিজালের কিতাব তাহযিবুত তাহযিব, মিজানুল ইতিদাল, তাকরিবুত তাহযিব থেকে শুরু করে যত আসমা ও রিজালের কিতাব আছে চুল তারা বিশ্লেষণ করে আলবানীর স্বরূপ উন্মোচন করে দিয়েছি। 2016 সালে এই বই বের হয়েছে, আজকে 2025 সাল গিয়ে 26 সাল চলে আসতেছে, 9 বছর হয়ে গেছে। একজন আহলে হাদিস শায়েখ এ পর্যন্ত জবাব দিতে পারে নাই, পারবেও না। ধিক্কার দিয়ে বলতে হবে ঠিক কিনা? মনে রাখবেন, ইমাম আবু হানিফা পৃথিবীতে যত ইমাম মনীষী পৃথিবীতে এসেছে, একজন ব্যক্তি সবচেয়ে বেশি হিংসার শিকার হয়েছেন, একজন ইমাম পৃথিবীতে সবচেয়ে বেশি হিংসার শিকার হয়েছেন, তিনি হচ্ছেন ইমাম আবু হানিফা নোমান বিন সাবিত, যাকে জেলখানায় রাখা হয়েছিল, তারপরেও তাকে সত্যের পথ থেকে, আদালত থেকে বিচ্যুত করতে পারে নাই। সর্বশেষ রুটির ভিতরে বিষ দিয়ে হত্যা শহীদ করা হয়েছে, তারপরেও তিনি না হকের সাথে বেহকের সাথে আত্মসমর্পণ করে নাই। তিনি হচ্ছেন ইমাম আবু হানিফা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন একজন ইমাম পৃথিবীতে 8-10 জন ইমাম মনীষী যাদের আসমা ও রিজালের কিতাবের জীবনীতে লেখা হয়, যার মাজারে গেলে দোয়া সরাসরি কবুল হয়, এর মধ্যে 7 থেকে 8 জন বুজুর্গ ওই মাপের ওলি আল্লাহর মধ্যে ইমাম আবু হানিফা একজন, যার মাজারের সামনে দাঁড়ায় দোয়া করলে সরাসরি কবুল। এজন্য তারিখে বাগদাদ খন্ড নাম্বার 1 পৃষ্ঠা নম্বর 155 দারুল কুতুব ইলমিয়া বৈরুত বানানো ছাপা সেখানে এসেছে, ফতোয়া শামীর মুকদ্দমার ভিতরে এসেছে, ইমাম শাফি কোন জটিল সমস্যায় পড়লে ইমাম আবু হানিফার মাজারে চলে যেতেন। আপনারা বলেন সেই ইমাম আবু হানিফার অনুসারী হতে পারে? আপনারা খুশি না বেজার? আরেকটু ধরে বলেন, খুশি না বেজার? তাই অতএব এই ইমাম আজম কনফারেন্স এমন একজন মহান ব্যক্তির কনফারেন্স, যিনি স্বপ্নে আমার আল্লাহকে 100 বার দেখেছেন।
সুবহানাল্লাহ।
আজকে তারা হাসাদিরা, এই লামাজাবিরা হিংসা করে। আজকে ইমাম আহমদ ইবনে হাম্বল অসংখ্যবার স্বপ্নে দেখেছে ইমাম আহমদের জীবনীতে, ইমাম যাহাবী সিয়ারু আলামিন নুবালা লিখেছে, এতে মাথা ব্যথা নাই। অন্য ইমামরা দেখেছে, এতে মাথা ব্যথা নাই। শুধু ইমাম আবু হানিফা দেখছে যত জ্বালা যন্ত্রণা শুধু ইমাম আবু হানিফাকে নিয়ে। এর মানে আমরা বুঝি ইমাম আবু হানিফা নিয়ে আসলে তাদের কলবেই সমস্যা। কথা বলেন, কথা বলেন। আজকে আমরা এত হতভাগা হয়ে গিয়েছি, ইমাম আবু হানিফা এত বড় ইমাম কিভাবে হয়েছে? ইমাম আবু হানিফার মাযহাব এত বড় শ্রেষ্ঠত্ব মাযহাব কেন? কারণ ইমাম আবু হানিফার ফিকহি সনদ হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের সনদ। আব্দুল্লাহ ইবনে মাসউদকে যিনি সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফতি ছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের ছাত্রকে হযরত আলকামা, তার ছাত্রকে ইব্রাহিম নাখি, তার ছাত্রকে হাম্মাদ, তার ছাত্র ইমাম আবু হানিফা। এই জন্য ইমাম আবু হানিফা এত বড় মুজতাহিদ ফকিহ, কারণ তার ফিকহি সনদ হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদের সাথে মিলিত। একটু জোরে বলেন না মারহাবা। তিনি একদিকে শুধু এত বড় মুজতাহিদ ফকিহ এখানেই শেষ নয়, অপর দিক দিয়ে তিনি বেলায়েতের অধিকারী।
কিতাবের নাম বুস্তানুল মুহাদ্দিসিন, লিখেছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। ইমাম আবু হানিফা বলে, আমি যদি আমার পীর মুর্শিদ নুমান, আমি যদি ইমাম জাফর সাদেকের সোহবতে, ইমাম জাফর সাদেককে ইমাম জয়নুল আবেদিনের নাতি, ইমাম জয়নুল আবেদিনের এক শাহজাদার নাম ইমাম বাকের, তার শাহজাদার নাম হলো ইমাম জাফর সাদেক। ইমাম আবু হানিফা বলে, আমার পীর মুর্শিদ ইমাম জাফর সাদেকের সোহবতে 2 বছর যদি আমি না কাটাতাম, আমি নোমান বিন সাবিত ধ্বংস হয়ে যেতাম। ইমাম আবু হানিফা এত বড় ফয়েজ বরকত লাভ করেছেন আওলাদ রাসূলের দরবার থেকে। এখানেই শেষ নয়, ইমাম সাইমুরি উল্লেখ করেছে ইমাম আবু হানিফার জীবনীতে, ইমাম আবু হানিফার দাদা বলেন, ইমাম আবু হানিফার, আপনাদেরকে কি রং চা দিতে হবে নাকি? 12টা বাজে কি ঘুমায় গেছে? ফেসবুক টিপতে টিপতে তো রাতের 1টা 2টা পার করে ফেলেন, কথা বলেন না কেন? এই যুবক, 1টা 1:30টার আগে গরম আর আসুক আর শীতকাল আসুক, শীতকালে তো একটু দেরিতে ঘুমায়। উল্টা হলো আগের ছোটকালে আমরা শীতকালে আগে ঘুমাইতাম, গরমকালে পরে ঘুমাইতাম গরমের কারণে। এখন উল্টা জমানা, শীতকালে কম্বলের ভিতরে ঢুকে ঢুকে ফ্রি ফায়ার, পাবজি, ফেসবুক চলে কি চলে না? উল্টা জমানা চলতেছে। আমাদের মা বাবা কিছুক্ষণ পর পর এসে ধমক দিত, আমরা হারিকেনের উপরে পড়ে যেতাম পড়তে গিয়ে। আর 12টা 1টার আগে এখন ঘুম পাড়ানোর জন্য মা বাবা আরো ধমক দিতে হয়। যেখানে ঘুম ভাঙানোর জন্য আমরা হারিকেনের উপরে পড়ে যেতাম পড়তে গেলে, আর এখন ঘুমানোর জন্য মা বাবা তাকিদ দিতে হয়। জমানা হয়ে গেছে এখন উল্টা, ফেসবুকের জমানা। কথা বলেন না কেন, ঠিক কিনা? এই কথা বলতেছিলাম, একেবারে শেষ সর্বশেষ কথা। ইমাম আবু হানিফা এত বড় ইমাম হয়েছে কিভাবে? ইমাম সাইমুরি উল্লেখ করেন, 400 হিজরির ইমাম, এখন থেকে 900 বছর আগের ইমাম, 1100 বছর আগের ইমাম। কিতাবে এসেছে ইমাম আবু হানিফার দাদা জুতি, তিনি নিয়ে গেছেন হযরতে সাবেত রহমতুল্লাহ আলাইহি, মানে ইমাম আবু হানিফার বাবাকে। হুজুর এসেছে, হুজুর থেকে দোয়া নেওয়ার জন্য অনেক লোক এসেছে আজকে, কথা বলেন না কেন? হুজুর থেকে দোয়া নেওয়ার জন্য, হুজুর হাতে চুমু খাওয়ার জন্য ইমাম আবু হানিফা, ইমাম হযরত মাওলা আলী যখন কুফায় রাজধানী করলেন, কুফায় চলে আসলে ইমাম আবু হানিফার দাদা বলে, এত বড় সুযোগ, আহলে বাইত চলে এসেছে, আমার ছেলে মানে ইমাম আবু হানিফার বাবা, আমার ছেলেকে একটু দেখা করে আনি মাওলা আলীর দরবারে। ইমাম আবু হানিফার বাবাকে নিয়ে গেছেন মাওলা আলীর দরবারে, যিনি বেলায়েতের সম্রাট, যার ব্যাপার আমার নবী বলেছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। মাওলা আলীর দরবারে কিছু ফল ফুট হাদিয়া দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমার ছেলে সাবেতের জন্য, ইমাম আবু হানিফার বাবা সাবেতের জন্য দোয়া করে দেন। আল্লামা সাইমুরি উল্লেখ করেছেন, ইমাম হযরত মাওলা আলী দোয়া করেছেন, তোমার এই সন্তানের পৃষ্ঠদেশে এমন এক সন্তান আছে যার আগমন হবে, এমন এক সন্তান তোমার এই সন্তান থেকে আসবে যার এলেমে গোটা পৃথিবী আলোকিত হবে। ইমাম আবু হানিফা হচ্ছে মাওলা আলীর বেলায়েতের নজর, মাওলা আলীর দোয়া। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এজন্য ইমাম আবু হানিফাকে নিয়ে লামাযহাবিরা, কথিত লামাযহাবিরা যতই ফিতনা করুক, ইমাম আবু হানিফার অনুসারী আমরা আগেও ছিলাম, এখনো আছি, মৃত্যু পর্যন্ত ইমাম আবু হানিফার অনুসারী হওয়া থেকে আমাদেরকে কোন লামাযহাবি, কোন লামাযহাবি আহলে হাদিস দূরে সরাতে পারবে না। আল্লাহকে, ফেরেশতাকে, নারায়ে রিসালাত, মাযহাব আছে যেখানে, রাগ করতেছে? আমি আগে বলেছি আমার ওয়াজগুলো একটু গরম, এমনি আহলে হাদিসরা ফোন দিয়ে আন্দা ঘন্টা 40 মিনিট গালাগালি এমনি করে না। তো যতই হোক, সর্বশেষ কথা হচ্ছে আজকে একটা সুখবর, সেটি হচ্ছে আপনাদের এলাকার কৃতি সন্তান।